আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে অনেক কালেকশন আছে, কিন্তু আজকে কিন্তু সব দেখাইতে পারবো না। দেখেন এখানে মিনিমাম 40 থেকে 50 পিস, 60 পিসের মতো কালেকশন আছে। এখন আমি আজকে অল্প কিছু ল্যাপটপ দেখাবো, ইনশাল্লাহ কালকে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে কিন্তু 4000 টাকার ল্যাপটপও পেয়ে যাবেন, 4000 টাকা, 6000 টাকা এরকম ল্যাপটপ পাবেন, কিন্তু দামি আর একেবারে কম দামি মিলে দেখানোর চেষ্টা করতেছি। আজকে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে এই যে দেখেন লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু, হ্যাঁ একদমই ফ্রেশ কন্ডিশন আর একদম স্লিম। দেখেন কতটা পাতলা। এই দেখেন নেভি ব্লু কালারের এই ল্যাপটপটা আপনার হচ্ছে Core i5 এর 7 জেনারেশন, Core i5 এর 7 জেনারেশন। এটার সাথে 8 GB RAM পাবেন, 8 GB RAM পাবেন, আর SSD পাবেন হচ্ছে 120 থেকে 28 জিবি, আর 1 TB hard disk পাবেন। এটার প্রাইস মাত্র Core i5 এর 7 জেনারেশন, এটার প্রাইস মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা। এত ফ্যাসিলিটি সহ পাচ্ছেন মাত্র 18,000 টাকায়, খুবই কম প্রাইসের মধ্যে দিচ্ছি। যাদের গ্রাফিক ডিজাইন এমনকি গেমিং টেমিং করেন, ঠিক আছে, তাদের জন্য এটা বেস্ট হবে। ঠিক আছে, আপনার মাত্র 18,000 টাকায় এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এটা হচ্ছে আপনার Core i5 এর 6 জেনারেশন, 15.5 ইঞ্চি ডিসপ্লে হবে। এটার কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু নাই। আমি চালু করে দেখাবো কি, এটা চার্জ নাই, হয়তো চার্জ না থাকার কারণে আপনাকে চালু করে দেখাইতে পারতেছি না। যারা অর্ডার করবেন তারা কিন্তু ভিডিও কলে দেখে অর্ডারটা করতে পারবেন। এছাড়া আপনি বডি কন্ডিশন দেখাইতেছি, আমরা সবকিছু ফ্রেশ আছে এগুলো। ব্যাটারি ব্যাকআপও ভালো, 2 ঘন্টা 3 ঘন্টা প্লাস মাইনাস এরকম হবে। এটার সাথে 8 GB RAM পাবেন, 128 জিবি SSD পাবেন। ঠিক আছে, এটার প্রাইস মাত্র 17,000 টাকা। Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD, আপনার মাত্র 17,000 টাকায় নিতে পারবেন। এটাতে কিন্তু গ্রাফিক ডিজাইনের বা আপনি ফ্রিল্যান্সিং এর যাবতীয় কাজগুলো ইজিলি করতে পারবেন, ভিডিও এডিটিং প্লাস হচ্ছে গেমিংও করতে পারবেন। এরপর যেটা দেখাবো এটাও ডেল ল্যাটিটিউড সিরিজের একটা মডেল। মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড না ডেল ইনস্পায়রন 14 5448। এটার মডেলটা হচ্ছে ডেল ইনস্পায়রন 14 5448।
এটা হবে আপনার 14 ইঞ্চি ডিসপ্লে, কোর i7 এর ফিফথ জেনারেশন, কোর i7 এর ফাইভ জেনারেশন। এটার সাথে 8 জিবি র্যাম পাবেন, এসএসডি পাবেন হচ্ছে 128 জিবি বা 120 জিবি এসএসডি হয়ে থাকে। এটার প্রাইস মাত্র 17,000 টাকা। এটার প্রাইসও মাত্র 17,000 টাকা। এটা নিতে পারবেন কোর i7 এর ফিফথ জেনারেশন কিন্তু এটা কোর i7 এর ফিফথ জেনারেশন। এটার সাথেও আপনি 8 জিবি র্যাম পাচ্ছেন, প্লাস হচ্ছে 128 জিবি এসএসডি পাচ্ছেন। এটার প্রাইস মাত্র 17,000 টাকা। এটাতে কিন্তু গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং প্লাস হচ্ছে গেমিং টেমিং সবই করতে পারবেন। কোর i7 এর ফিফথ জেনারেশন। এটা র্যাম আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন, সবগুলোর সাথে কিন্তু আপডেট করা যায়। দামি ল্যাপটপগুলো সবগুলোর সাথে আপডেট করা যায়। এগুলো সবগুলোর সাথে বলার সময় নাই, একটার সাথে বললে আপনারা সবাই বুঝে নেবেন। সবগুলো আপডেট করা যায়, কম বেশি সবগুলো আপডেট করা যায়। দেখা যায় কোনোটা 16 জিবি, কোনোটা 32 জিবি এই আর কি। এরপর যেটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে HP 8 EliteBook 840 G2। এটা দেখেন, ব্যাকলাইট এলইডি কিবোর্ড সহ, এটা 14 ইঞ্চি ডিসপ্লে। এটা কোর i5 এর ফিফথ জেনারেশন, এটাও কোর i5 এর ফিফথ জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, সাথে 160 জিবি এসএসডি পাবেন। এটা ইন্টেলের 160 জিবি এসএসডি রয়েছে, 8 জিবি র্যাম পেয়ে যাবেন। কোর i5 এর ফিফথ জেনারেশন, প্রসেসর স্পিড রয়েছে এটার আপনার 2.30 গিগাহার্টজ। এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। ঠিক আছে, খুবই সুন্দর। দেখেন এই এলিট বুক সিরিজের, এটা কিন্তু কোর i5 এর ফিফথ জেনারেশন, কত সুন্দর একটা ল্যাপটপ, মাত্র 15,000 টাকা এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনি ওই ফ্রিল্যান্সিং এর যাবতীয় গ্রাফিক ডিজাইনের কাজগুলো ইজিলি করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি গেমিংও করতে পারবেন। যারা কম বাজেটের মধ্যে গেমিং ল্যাপটপ খুঁজতেছেন তারা এই যে এই ল্যাপটপগুলো নিতে পারেন, খুবই কম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনি ফ্রি ফায়ার, পাবজি ইজিলি খেলতে পারবেন এগুলোর মধ্যে। এখন যাদের টাকা বেশি আছে তারা আরো বেশি দামিটা নেন, সমস্যা না, আপডেট ল্যাপটপ নেন, তাদের জন্য এটা না। কিন্তু তারা প্রশ্ন করে বলবেন যে ভাই এটাতে কি গেম খেলা যাইবো, এটা তো ওল্ড মডেল। আসলে ওল্ড মডেল বলতে অনেক ওল্ড মডেল না, এগুলোতে খেলা যায়। ফিফথ জেনারেশন কোর i5 এর এগুলোতে খেলা যায়। এরপর যেটা দেখাবো আপনাদেরকে, এটা কিন্তু একদম স্লিম একটা ল্যাপটপ, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো। ডেল ইন্সপায়রন সিরিজের, এটা ডেল ইন্সপায়রন 15 সিরিজের একটা মডেল, এর 153521, এটা কোর i3 second generation. এটার সাথে আপনি 8 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি এসএসডি পাচ্ছেন। এটার প্রাইস মাত্র 11,000 টাকা। কোর i3 second generation কিন্তু 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, 11,000 টাকা। খুবই কম প্রাইসে দিচ্ছি কিন্তু, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে? এই প্রাইসে কোথাও পাবেন না এই ল্যাপটপ, শুধু এটা এই ভিডিওর জন্যই।
মাত্র 2 দিন এই ডিসকাউন্টটা থাকবে। 2 দিনের মধ্যে যদি কেউ অর্ডার করেন 11,000 টাকা নিতে পারবেন, না হলে এটার প্রাইস 12,000 টাকা হয়ে যাবে 2 দিন পরে। এরপর যেটা দেখাবো কম প্রাইজের গুলা, কম প্রাইজের মধ্যে যেই i5 এর ল্যাপটপ গুলো আছে, এটা হচ্ছে Core i5 এর ফার্স্ট জেনারেশন। এটা 4 GB RAM পাবেন, 320 বা 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। এটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস মাইনাস, 14 ইঞ্চি ডিসপ্লে। দেখেন ব্লু কালারের এই ল্যাপটপটি ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 8,000 টাকা এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। ঠিক আছে, ফ্রেশ কন্ডিশন আছে, এটা খুবই ভালো চলে। ইন্সপায়রন সিরিজের মডেলটা, এটার মডেল হচ্ছে ডেল ইন্সপায়রন আপনার N4010। এরপর যেটা দেখাবো ডেল, এটাও বস্ত্র সিরিজ মনে হয়, হ্যাঁ না এটাও ইন্সপায়রন সিরিজ, ডেল ইন্সপায়রন N5050, মানে 5050 এই মডেলটি। এটা হবে আপনার Core i5 এর সেকেন্ড জেনারেশন, এটা Core i5 এর সেকেন্ড জেনারেশন। এটার সাথে আপনি র্যাম পাবেন 4 GB, 320 GB hard disk পাবেন। এটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস মাইনাস। এটার আপনার 15.5 ইঞ্চি ডিসপ্লে, ফ্রেশ কন্ডিশনে আছে, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস কিন্তু একেবারে কমায় দেবো, মাত্র 8,500 টাকায় এই ল্যাপটপটি আপনারা সংগ্রহ করতে পারবেন, এই 15.5 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপটি। এরপর দেখাবো যেটা, এটা হচ্ছে ডেল ইন্সপায়রন 3421। এটা হলো Core i3 third generation, 4 GB RAM আছে, 120 জিবি SSD আছে, আপডেট করে দেওয়া যাবে। 8 জিবি র্যাম সহ পড়বে এটা 10,500 টাকা, আর 4 জিবি র্যাম সহ পড়বে মাত্র 10,000 টাকা। এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এত কম দামে কিন্তু কোথাও পাবেন না। এই ল্যাপটপগুলো একটু দাম বেশি হয়ে থাকে, কারণ এগুলো ফ্রেশ কন্ডিশন থাকে প্লাস স্লিম, ঠিক আছে। এগুলো ইউজ করতেও মানে শান্তি পাবেন, সাউন্ড কোয়ালিটি তার প্লাস স্পিড অনেক ভালো পাবেন। খুবই কম প্রাইসে এবার ল্যাপটপগুলো দিচ্ছি, হয়তো পরবর্তী ভিডিওতে সুন্দরভাবে প্রাইসগুলো দেওয়া হবে, প্রাইস একটু বাড়তে পারে। এই ফুজিৎসু ব্র্যান্ডের এই ল্যাপটপটি, এটা হবে এই ফুজিৎসু লাইফবুক LS 531 i3, আপনার হচ্ছে সেকেন্ড জেনারেশন, 4 GB 320 GB, আপনার 4 GB RAM, 320 GB hard disk, battery backup আছে 2 ঘন্টা প্লাস মাইনাস হবে। এটার প্রাইস মাত্র মাত্র 8,000 টাকায়। ফুজিৎসুর এই ল্যাপটপটি মাত্র 8,000 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু না এটার মধ্যে।
এরপর যেটা দেখাবো, কম দামে ল্যাপটপগুলো দেখা অনেকে চান। আসলে কম দামে ল্যাপটপ অনেক আছে, যারা পাইকারি রেটে নিতে চান, যারা পাইকারি রেটে কম দামে ল্যাপটপ নিতে চান আমাদের কাছে সাথে যোগাযোগ করতে পারেন, আমরা খুবই কম দামে আপনাদেরকে ল্যাপটপগুলো দিতে পারবো। এ দেখেন 4000 টাকার ল্যাপটপ, 15.5 ইঞ্চি ডিসপ্লে, ডেল বস্ত্র সিরিজের এই ল্যাপটপটি ডুয়েল কোর প্রসেসর আছে, ডুয়েল কোর কোর 2 প্রসেসর হয়, 2 GB RAM, 160 GB hard disk. আসলে কি জানেন, অনেকে জিগায় যে এক্স্যাক্টলি কত আছে, এক্স্যাক্টলি আসলে আমরা এগুলা এত চেক করার সময় পাই না, ঠিক আছে? আমরা শুধু দেখি মালটা ঠিক আছে, রানিং আছে, সবকিছু আমরা চালায়া দেখি। এখন অনেক ল্যাপটপ এক সময় অনেক ল্যাপটপ থাকলে সব ল্যাপটপ চেক করে ভিডিও করার সময় হয় না। যখন আমরা মাল আসছে কালকে আজকে ভিডিও করতেছি, সেক্ষেত্রে সময় হয় না চেক করার জন্য। কিন্তু একটা বিষয় জেনে রাখবেন, যেটা হচ্ছে যেটা বলতেছি এটা পাবেন, এর উপরে পাইতে পারেন, কিন্তু এর নিচে কখনোই নামবে না। এর নিচে যদি কখনো নামে অবশ্যই আপনাদেরকে জানায় দিব। এটা হচ্ছে 2 জিবি র্যাম পাবেন, 160 জিবি হার্ড ডিস্ক পাবেন, বা এর উপরেও পেতে পারেন। এটা ডিসপ্লে ফ্রেশ আছে, কিবোর্ডটাও ভালো আছে, এটা শুধু ব্যাটারি খারাপ, ব্যাটারিটা পাবেন না, সাথে চার্জার পাবেন। এটার প্রাইস মাত্র 4500 টাকা। আর যেগুলো হচ্ছে কিবোর্ড খারাপ থাকে, ব্যাটারিও খারাপ থাকে, এই 15 ইঞ্চি 14 ইঞ্চি ল্যাপটপগুলো, এগুলো থাকে 4000 টাকা। এখন আরেকটা ল্যাপটপ দেখাই, এই যে এইচপি কম্প্যাক্ট সিরিজের এই মডেলগুলো, কম্প্যাক্ট 510, এটা হচ্ছে কিবোর্ড ব্যাটারি খারাপ হবে, ডিসপ্লেটা ফ্রেশ হবে, 2 GB RAM, 160 GB hard disk, ঠিক আছে, 14 ইঞ্চি ডিসপ্লে। এটার প্রাইস মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন। এইগুলা দিয়ে কিন্তু মাইক্রোসফট অফিস, নেট ব্রাউজিং খুব ভালো করা যায়, কম দামের মধ্যে নেট ব্রাউজিং গুলো ভালো চলে। 720 রেজলিউশন দিয়ে আপনার ইজিলি ভিডিওগুলো দেখতে পারবেন ইউটিউবে। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের Lenovo ThinkPad T430, এটা হলো i5 এর Core i5 এর থার্ড জেনারেশন, 8 GB RAM আছে, আর এটার সাথে পেয়ে যাবেন 320 অথবা 500 জিবি হার্ড ডিস্ক, 320 অথবা 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র i5 এর থার্ড জেন Lenovo ThinkPad সিরিজের এই মডেলটা আপনারা নিতে পারবেন মাত্র 9500 টাকায়। স্লিম আছে কিন্তু, মোটামুটি অনেকটাই স্লিম আছে দেখেন, মাত্র 9500 টাকায় 8 জিবি র্যাম দিয়ে আপনারা এটা নিতে পারবেন। Lenovo ThinkPad মডেলগুলো খুবই ভালো চলে, 8 GB RAM, 500 GB hard disk দিয়ে দেবো, যান 500 জিবি নিচে হবে না ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আর অবশ্যই ইনশাল্লাহ কালকে ভিডিও আসবে আবার।
এই পর্যন্ত সাথেই থাকবেন। আর এই ভিডিওটা দেখে যদি কারো ভালো লাগে সেক্ষেত্রে আপনার লাইক করতে পারেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওর জন্য। ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে আশা করি। আর আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে সাফারি পার্ক রোড আর কি, 2-3 মিনিটের রাস্তা। এখানে জয় বাংলার মোড় চৌরাস্তা নামে একটা জায়গা আছে, বাজারের মতো, এখানে আমাদের দোকান। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার আগে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি আপনি ভিডিও কলে দেখতে পারেন, ভিডিও কলে দেখে পছন্দ হলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ইনশাল্লাহ ভিডিও আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।